আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, যারা কম দামে কম বাজেটের মধ্যে জায়গা খুঁজছেন বা কম দামে জায়গা খুঁজছেন তাদের জন্য এই প্লটটা। এই প্লটে হইল গা জায়গার পরিমাণ 37 শতাংশ, মৌরসি থেকে খরিদ করা, জায়গার কাগজপত্র আপ টু ডেট, কাগজপত্র নামজারি বা বর্তমান খাজনা সহ সব কিছু আপডেট আছে। আর ওইল মেইন রোড, কারেন্টের কুটা বা পিলার দেখছেন। আর ওইল জায়গাটা আমি দেখাইলাম, খুব সুন্দর একটা প্লট, গোল একটা প্লট, উঁচু একটা জমি। এর পাশেই এই প্লটের পাশে সাথে লাগাই লইলে একটা বাড়ি আছে। আর আমি একটা সীমা দেখাইলাম, এই সীমাটা হইল গিয়া পূর্ব সীমা, যে একটা ফাঁকা পিলার মারা আছে, এই সেই হইল পিলার, এই ফাঁকা পিলার। এখন আমি সোজা আপনার লম্বা দৌড়ের হিসাবে জায়গাটা দেখাইলাম। আমি এখন যাইরাম আবার পূব সাইড থেকে পশ্চিম আইলো যাইরাম। এই হলো প্লটের মাঝখানে আইছি আমি। এই হলো প্লট। বর্তমানে কেন ক্ষীরা রওয়া আছে, ক্ষীরা মানে শসা আর সদু মানে লাউ। এই হলো প্লটটা। এটা বাসা বাড়ি করার মতো খুব এটা সুন্দর, ভবিষ্যতের বাসা বাড়ি হবে। বর্তমানে যে এখন রাস্তা আছে, যে এটা সরকারি যে মানে রাস্তা থেকে যে একটা মানে রাস্তা হবে বা ভবিষ্যতে পরিকল্পনা করা হয়েছে যে একটা রাস্তা হবে বা সবের প্রয়োজনীয় একটা রাস্তা হবে। এই যে আমি দেখাইলাম, আপনারা দেখবানে মেইন রোড থেকে বর্তমানে এই প্লটটা দিয়ে সরকারি ফাঁকা মেইন রোড থেকে কমি বেশি অত ওই যে রোড, ও রোড, ও ফাঁকা রোড, ওই তো সোজা ফাঁকা দেখা যায়, ওইলো ফাঁকা রোড। তে ও রোডটা কিয়া কমি বেশি আমি দেখাইলাম, ওই যে এটা গোপাটালা রাস্তা আছে, কমি বেশি 100 ফুট দূরে হইল গা এই প্লট, 37 ডিসিমিলের প্লটটা হইল ও হইল ও বাজ রাস্তা হবে। এখন রাস্তা নাই, রাস্তা হইলে এখন দামও একবারে একবারে লো প্রাইস দাম, এই লো প্রাইস বলতে একবারে ফিক্সড দাম বাটা, ইনো কোনো আর দাম দর চলতো না। 45,000 টাকা ডিসিমিল। আপনারা যেহেতু রাস্তা ফাঁকা হয়ে যাবে, রাস্তা হয়ে গেলে কিন্তু এই জায়গাটা বিক্রি হবে প্রায় 2,45,000, আর নাইলে হতো 1,45,000। কিন্তু রাস্তা নাই গতিকে শুধু 45,000 টাকা ডিসিমিল বাটা, কোনো দাম দর নাই, আর চলবে না। যদি হয় আপনারা ইনশাল্লাহ আইবা, দেখবা রাস্তা জেলা আছে ওলা, বর্তমানে রাস্তা নাই, রাস্তা পরবর্তীতে হবে, পরিষ্কার মাতবালা। এই হলো। আরও এর পিছনে আরও ভদ্রলোকের জায়গা লইয়া 30 ডিসিমিল বাসা ঘর বানাইছেন, ফুসকুনি দিছেন, সব কিছু আছে। আর একটা তো আরও খাসে, রাস্তার খাসে, রাস্তার কাগজপত্র ভালো আছে। আর লোকেশন হইল সিলেট, সিলেট সোনাতুলা বাজার সংলগ্ন বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগারের পূর্ব সাইডে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।